ফেসবুক নিজেই বলে দিল কি করলে আপনাদের পেজের বা প্রোফাইলের ইনকাম বেড়ে যাবে। যাদের পেজের বা প্রোফাইলের ইনকাম একদমই বাড়ছে না, তাদের উদ্দেশ্যে এই মেসেজটি ফেসবুক ছুড়ে দিল। কি সেই মেসেজটি ফেসবুক দিল আর কোথায় সেই আপডেটটি ছেড়ে দিল তা জানবো আজকের এই ভিডিওতে। তবে যদি প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন জানা যাক কি সেই আপডেট দিল ফেসবুক। জানার জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাপের ভিতরে। আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুক অ্যাপের ভিতরে। আমি ফেসবুক অ্যাপের উপরে টাচ করলাম, চলে আসলাম আমার ফেসবুকের ভিতরে। এখানে আমার প্রোফাইল আইকনে আমি টাচ করব। টাচ করার পরে এখানে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে আমি টাচ করব। টাচ করার পরে এখানে চলে আসলাম ফেসবুকের ভিতরে। উপরে আমরা বাম দিকে এইরকম সিলেক্ট করব আর ডান সাইডে দেখুন লেখা আছে মনিটাইজেশন। আমরা এই মনিটাইজেশনের উপরে টাচ করব। টাচ করার পরে এখানে মনিটাইজেশনের ভিতরে চলে আসবে। আসার পরে নিচে আমরা আসবো। আসার পরে এখানে দেখুন লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন। আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে টাচ করব। টাচ করার পরে এইখানে দেখুন একটা মেসেজ দিয়েছে ফেসবুক। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পারবেন এখানে লেখা আছে tip reels with higher watch time may earn more. তার মানে বোঝাচ্ছে আপনারা যে ভিডিওগুলো ছাড়েন, আপলোড করেন, ওই ভিডিওগুলো মানুষ যেন বেশি টাইম ধরে দেখে, এমন ভিডিও বানান যাতে মানুষ যারাই দেখুক না কেন অনেকক্ষণ ধরে যাতে ভিডিওটা দেখে। তার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যেন ভিডিওটা দেখে এমন ভিডিও বানাতে হবে। আপনার ভিডিও যদি পনেরো সেকেন্ডের হয় আর যারা ভিডিওগুলো দেখে তারা যদি পনেরো সেকেন্ডের মধ্যে দশ সেকেন্ড করেও দেখে, অ্যাভারেজ ওয়াচ টাইম যদি দশ সেকেন্ড আসে, তাহলে আপনার ওই ভিডিও থেকে ভালো একটা ইনকাম আসবে। তাই যে ভিডিওগুলো বানান সেই ভিডিওগুলো যেন মানুষ ছেড়ে না যায়। প্রথমে আপনার যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওটার প্রথমে তিন সেকেন্ডে আপনারা একটি হুক সিস্টেম করবেন, হুক দিবেন, যাতে আপনার ওই তিন সেকেন্ডের কথা শুনে ওইখানেই দাঁড়িয়ে যায়, যাতে স্ক্রল করে চলে না যায়।
প্রথম থেকে যাতে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখে যায়, এমন কিছু হুক দিতে হবে ভিডিওর তিন সেকেন্ড, প্রথম তিন সেকেন্ডে, যাতে পাবলিকরা এই ভিডিও ছেড়ে চলে না যায়, যাতে আপনার পনেরো সেকেন্ডের ভিডিও দশ সেকেন্ডও যেন তারা দেখে। আর যদি পনেরো সেকেন্ডের ভিডিও দশ সেকেন্ড দেখে থাকে, আপনার যদি দশ সেকেন্ড ভিউ হয়, তাহলে মনে করবেন আপনার ওই ভিডিও থেকে খুব ভালো একটা ইনকাম আসবে। আর যাদের ইনকাম হচ্ছে তাদের তো হচ্ছেই, আর যাদের পেজে প্রোফাইলে ইনকাম হচ্ছে না, একদমই ডাউন, আপনারা এই ধরনের ভিডিও বানান যাতে আপনাদের ভিডিও মানুষ ওয়াচ করে, ফুল ভিডিও ওয়াচ করে। আর ফেসবুক এটাই বলেছে, যাদের ভিডিও পাবলিক যারা দেখে তারা যেন ফুল ওয়াচ করে। ফুল ওয়াচ করলে তাহলে আপনাদের একটা ভালো ইনকাম দিবে। এই জন্য আপনাদের ভিডিওটা ওই ধরনের বানাতে হবে যাতে যারা যাদের সামনে যাক না কেন ভিডিওটা, তারা যেন আপনাদের ভিডিও ছেড়ে চলে না যায়, ধাক্কা দিয়ে উপরে তুলে না দেয়। এই ধরনের ভিডিও বানাতে হবে, তাহলে আপনার ভিডিওর ওয়াচ টাইম বাড়বে, ওয়াচ টাইমের সঙ্গে সঙ্গে আপনার ইনকাম বাড়বে। এখানে ভিউয়ের সাথে কোনো স্বাদ নেই, ভিউয়ের সাথে আপনাদের এখন ইনকাম দিবে না। ফেসবুক এখানে মেসেজ দিয়ে বলে দিয়েছে যে আপনাদের ভিউয়ের সাথে কোনো ইনকামের কোনো স্বাদ নেই। এখন আপনাদের যত ওয়াচ টাইম বাড়বে তত আপনাদের ইনকাম বাড়বে। এই জন্য ওই ধরনের ভিডিও বানাতে হবে যাতে মানুষ আপনার ভিডিওটা ফুল ওয়াচ করে। আর ফুল ওয়াচ করলেই আপনার ওয়াচ টাইম বেড়ে যাবে, তার সাথে সাথে আপনার ইনকামও বেড়ে যাবে। এই ধরনের মেসেজটি এখানে ফেসবুক দিয়েছে আপনাদের ইনকাম বাড়ানোর জন্য। যারা ইনকাম বাড়াতে পারছেন না তাদের জন্য সহযোগিতা করে ফেসবুক এই মেসেজটা এখানে দিয়েছে। আপনারা সেই অনুযায়ী কাজ করুন, তাহলে আপনাদের পেজের ইনকাম বেড়ে যাবে। যাদের পেজে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ তাদের তো হচ্ছে, তাদের পেজে রিচ ভালো আছে, তাদের পেজে ফলোয়ার আছে, তাদের ভিডিও মানুষ দেখে, তাদের ভালো একটা ইনকাম হচ্ছে। যাদের ইনকাম একদমই ডাউন, ইনকাম বাড়াতে পারছেন না, আপনারা এই কাজটি করবেন, তাহলে আপনাদের ভিডিওর ওয়াচ টাইম বেড়ে যাবে। আর যারাই দেখবে একদম ফুল টাইম দেখবে, তখন আপনাদের ইনকাম অনেকটাই বেড়ে যাবে। যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আপনারা যেরকম আমি দেখালাম ঠিক সেইভাবে গিয়ে আপনারা আপনাদের এই মেসেজটি দেখতে পারবেন। আর সেই অনুসারে কাজ করুন, ইনশাল্লাহ আপনাদের সবারই ইনকাম বেড়ে যাবে। যাদের যাদের ইনকাম ডাউন আছে তাদের সবারই ইনকাম বেড়ে যাবে। মেসেজটি দেখার পরে আমি যে কথাগুলা বললাম, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।